এ মন খারাপ, পেঁয়াজের তো নেওয়া লাগে না।
পেঁয়াজ দিচ্ছে না? না কত করে বলছি আজকে?
না। এ
দর্শক, আজকে 23শে জুন 2025 রোজ সোমবার। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ধুলাউড়ির হাটে। পাবনার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ির হাট থেকে আজকে ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর জানাতে চলে এসেছি ধুলাউড়ির হাটে। দর্শক, আমাদের সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে দয়া করে একটু জানাবেন, আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা আমাদেরকে একটু জানাবেন। আর দর্শক, যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. আর যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো ঠিক আছে দর্শক, আর কথা বাড়াবো না, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কত সময় আসছেন হাটে ভাইজান?
এই 20 মিনিট হলো আসছি।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি তো মোটামুটি ভালোই,
সে অনুযায়ী ব্যাপারে নিচ্ছে কেমন?
ব্যাপারীরা তো আমাদের আশানুরূপ দাম পাচ্ছি না।
পাচ্ছেন না, তাতে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না না, দাম তো বিগত দিনের থেকে আজকে কম।
কম না?
হ্যাঁ,
তো সামনের দিকে পেঁয়াজের দাম কি কমবে না বাড়বে, কি মনে করেন আপনারা?
পেঁয়াজের দাম তো দিন দিন আরো কমের দিকে যাচ্ছে।
কমের দিকে যাচ্ছে না?
হ্যাঁ,
আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে সর্বোচ্চ বাজার?
সর্বোচ্চ বাজারে 1700, 1750, 1800।
আপনার পেঁয়াজের দাম?
হ্যাঁ,
আপনার পেঁয়াজের দাম আজকে সর্বোচ্চ কত উঠছে?
আমার 1600।
1600 টাকা না?
হ্যাঁ,
তো নামটা যেন কি ভাই আপনার?
আমার নাম রাসেল,
রাসেল ভাই, কোন গ্রাম থেকে আসছিলেন?
আমি আসছি কাশীনাথপুর।
ঠিক আছে রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কৃষক ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা কত যাচ্ছে। যেহেতু একজন ভাইয়ের সাথে কথা বলে বোঝা যায় না যে আসলে পেঁয়াজের দামটা কত যাচ্ছে, আমরা তিন চারজন ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকের পেঁয়াজের মোটামুটি একটা আইডিয়া করতে পারবো যে আসল বাজার এইটা গেল। তো ঠিক আছে দর্শক, আমরা পরবর্তী কৃষক ভাইয়ের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম দাদু ভাই, মন খারাপ নাকি?
ওয়ালাইকুম আসসালাম। এ মন খারাপ, পেঁয়াজের তো নেওয়া লাগে না।
পেঁয়াজ দিচ্ছে না? না কত করে বলছি আজকে?
না। এ 1300, 1400, এই 1500।
আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম হচ্ছে কত? 1500 টাকা না? আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার গেছে কত?
হ্যাঁ, তা তো জানিনি ভাই,
ছোট পেঁয়াজের দাম গেছে কত ভাই?
কত? 2200।
ছোট পেঁয়াজ
তা কিন্তু ছোট পেঁয়াজের দাম জানিনি ভাই।
জানেন না? না।
না।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকু, আজকে পেঁয়াজের অবস্থা কেমন? আমদানি হয়েছে কেমন?
পেঁয়াজ কম নিতেইছে না, নিতেইছে না তো।
পেঁয়াজ নিতেইছে না? আমদানি হয়েছে কেমন আজকে?
আমদানি খুব খুব বেশি
অনেক আমদানি না? ব্যাপারীরা পেঁয়াজ নিচ্ছে কেমন?
দিচ্ছে, কম কমই দাম কয় না কিছু না।
খুব একটা টানতেছে না? না এই পেঁয়াজ আপনার?
হয়।
কোন জাতের পেঁয়াজ এটা?
ওটা সুপার কিং।
Super king. আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
16.5, 15.5।
1650 টাকা না? 1550।
হয়,
আর হাটের মধ্যে আজকে সর্বোচ্চ বাজার আছে কত?
তা তো করতে পারি না,
মানে আপনারটা বলেছে 1550 টাকা না?
আমারটা 15.5 করছে।
ঠিক আছে কাকু, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ।